প্রিয় ভাইরা আমার, আমি সূরা বাকারা একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনয়ন করো ওই সকল লোকদের, মানে সাহাবা ইকরামের মতো ঈমান আনয়ন করো। সাহাবাদের ঈমান সম্পর্কে এর আগেও আমি কিছু আলোচনা করেছিলাম। সাহাবীরা আল্লাহর প্রতি এতটা আস্থা ছিল, রাসূলের ভালোবাসা তাদের দিলের মধ্যে এত বেশি ছিল যে তারা যে কোনো বিপদ, যতই কষ্ট আসুক না কেন, সর্বদাই তারা মাথা পেতে নিতেন। আল্লাহ এবং রসুলের ক্ষেত্রে কারো কাছে কখনোই মাথা নত করতেন না। যতই কষ্ট হোক না কেন, যত নির্যাতন নিপীড়ন হোক না কেন, আল্লাহ এবং রসুলের ক্ষেত্রে ওনারা কখনোই কারো কাছে মাথা নত করেন নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, আমিনু কামা আমানুন নাস, ঈমান আনো যেরকম ভাবে সাহাবীরা ঈমান এনেছে। আমাদের ঈমান তো ভাই এখন বর্তমানে ঝামেলায় ভরে গেছে। ঈমান এমন হয়ে গেছে, যদি দলের নেতা রাসূলের বিরুদ্ধে কথা বলে, দেখবেন আমাদের তখন আমরা মাথা নিচু করে ফেলাই, হায় হায় আমার লিডার, আমার নেতা বলছে, এখন কি বলবো, আর বইলা ফেলাইছে নেতা, আর কিচ্ছু বলার নাই, মাথা মধ্যে থাকি। যদি আমার মসজিদের খতিব সাহেব একটা ভুল করে ফেলায় বা রাসূলের বিরুদ্ধে গুস্তাকি করে, বা এলাকার মাতবর সাহেব যদি আল্লাহর বিরুদ্ধে একটাই করে, আমরা তখন নীরবতা ভূমিকা পালন করি। কিন্তু আল্লাহ বলতেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবাদের ঈমানের মতো। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন ঈমান আনো সাহাবা ইকরামের ঈমানের মতো? আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যুগে যুগে ইমানের পরীক্ষা নেওয়ার জন্য বিভিন্ন রকমভাবে আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন পরীক্ষার মধ্যে ফেলাইছেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মায়ের নাম ছিলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওনার ছেলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছেন। রাস্তার মধ্যে আবু জাহেল নামক যেই বদবখত বদমাইশ রাস্তার মধ্যে দাঁড়াইছে, বলতেছে, সুমাইয়া, তুমি নাকি ঈমান আনয়ন করেছো, তুমি নাকি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, আমি আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছি। আবু জাহেল রেগে তেলে বেগুনের মতো ফুটতে শুরু করলো, তোমার এত বড় সাহস, তুমি আল্লাহ এবং রসুলের প্রতি, মুহাম্মাদের দ্বীনের প্রতি বিশ্বাস এনেছ। মক্কার কিছু মানুষকে একত্রিত করে আবু জাহেল তার সৈনিকদের বলল, সুমাইয়া এবং তার ছেলে আম্মারকে গাছের সাথে বেঁধে ফেলো, খুঁটির সাথে বেঁধে ফেলো। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হইল, আম্মার, যদি তুমি শাস্তি থেকে বাঁচতে চাও, যদি তুমি আমার ক্রোধ থেকে বাঁচতে চাও, তাহলে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা থেকে সরে আসো, আল্লাহর প্রতি ঈমান থেকে দূরে সরে আসো। আমি আবু জাহেল তোমাকে অফার দিচ্ছি, যদি তুমি রাসূলের ভালোবাসা থেকে দূরে না সরে আসো, তাহলে তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বললেন না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হ্যাঁ সুমাইয়া, তোমার কি জানের ভয় নাই? তোমার কি ইজ্জতের ভয় নাই? তুমি এখনো সময় আছে, আল্লাহর প্রতি ঈমান থেকে দূরে সরে আসো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যর্থহীন কণ্ঠে বললেন, এ আবু জাহেল শোনো, আল্লাহকে এক বলে স্বীকার করেছি, জান থাকা মাত্র আল্লাহকে কখনোই অস্বীকার করতে পারবো না। আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার জীবন যতক্ষণ আছে আল্লাহর প্রতি আমার বিশ্বাস থাকবে। আবু জাহেল দেখলেন যখন ভয় ধমকি ধামকিতে কাজ হচ্ছে না, আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাপড়গুলো টেনে টেনে খুলে ফেললেন, উলঙ্গ করে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হ্যাঁ আম্মার, তোমার মায়ের দিকে তাকাও, দেখো তোমার মায়ের কি অবস্থা। এখনো সময় আছে, তুমি আল্লাহর প্রতি ঈমান থেকে দূরে সরে আসো, মুহাম্মাদের ভালোবাসা থেকে দূরে সরে আসো, নাহলে তোমার মায়ের অবস্থা দেখো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন অবস্থায় বলছে, আম্মার শোনো, আমি তোমাকে গর্ভে ধারণ করেছি এজন্য নয় যে কোন কাফের তোমাকে কোনো ভয় দেখাবে, চোখ রাঙাবে, এই কারণেই তুমি ভয়ে ঈমান ছেড়ে দিবে। আমি মায়ের দিকে তাকাই না, আমি মা শহীদ হয়ে যাব, আমি মা শহীদ হইতে রাজি, কিন্তু তুমি আল্লাহর প্রতি ঈমান থেকে দূরে সরবে না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বলল, আবু জাহেল বর্ষা নিয়ে এসে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানে বর্ষা দ্বারা আঘাত করলেন। আঘাতের পর আঘাত করে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনের মধ্যে উঠে পড়লেন। এমন সময় আবু জাহেল হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আম্মার, তোমার মায়ের অবস্থা দেখো, এখনো সময় আছে, তুমি মুহাম্মাদের ভালোবাসা থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসো, এখনো সময় আছে, আল্লাহর প্রতি ঈমান থেকে দূরে সরে আসো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমূর্ষু অবস্থায় ওই সময়ও কান্না করে করে বলে, বাবা শোনো, আমি সুমাইয়া হয়তোবা মারা যাব, এখন হয়তোবা শহীদ হয়ে যাব, কিন্তু শোনো, তুমি আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা থেকে এক বিন্দু পিছপা হবে না। তুমি আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা থেকে সামান্য পরিমাণ পিছপা হবে না। আমি সুমাইয়া যাই হোক না কেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের পেয়ালা পান করলেন, শাহাদাত বরণ করলেন। এরপরে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হইল, তুমি কি চাও তুমি তোমার মায়ের মতো শহীদ হয়ে যাবে, মৃত্যুবরণ করবে?
হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আবু জাহেল শোনো, আমার মাকে যেভাবে শহীদ করেছো, তুমি যদি আমি আম্মারকে এরকম ভাবে 100 বার শহীদ করো, এরপরেও আমি আম্মার আমার মায়ের মতো শহীদ হইতে রাজি, এরপরেও আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান থেকে দূরে সরতে রাজি না। ঈমান দেখেন, ঈমান কি? আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো আম্মারদের মতো ঈমান আনো, ঈমান আনো সুমাইয়ার মতো ঈমান আনো।